57 রানে এক উইকেট হারিয়ে তৃতীয় দিনে জিম্বাবুয়ের বিপক্ষে ব্যাটিংয়ে আসে বাংলাদেশ দল, যেখানে বাংলাদেশ দল তখনও কিন্তু জিম্বাবুয়ের সাথে 25 রানে পিছিয়ে ছিল। এরপর বাংলাদেশ দলের হয়ে অসাধারণ পারফরমেন্স করে মমিনুল হক, যেখানে মমিনুল হক 47 রানের একটি অনবদ্য ইনিংস খেলে, যেখানে ছিল ছয়টি চারের মার। অন্যদিকে মাহমুদুল হাসান জয় কিন্তু মমিনুল হককে সঙ্গ দিচ্ছিল, যেখানে মাহমুদুল হাসান জয় 65 বলে 33 রান করে, যেখানে ছিল ছয়টি চারের মার। মাহমুদুল হাসান জয় এবং মমিনুল হকের উইকেট চলে যাওয়ার পর বাংলাদেশ দল কিছুটা ব্যাকফুটে চলে যায়, কিন্তু এই ব্যাকফুট থেকে বাংলাদেশ দলকে বের হতে সাহায্য করে নাজমুল হোসেন শান্ত, যেখানে নাজমুল হোসেন শান্ত 103 বল খেলে 60 রান করে, যেখানে ছিল সাতটি চারের মার। নাজমুল হোসেন শান্ত এখনও অপরাজিত আছে। তো আমরা আশা করব যে নাজমুল হোসেন শান্ত জিম্বাবুয়ের সাথে তার শতক পূর্ণ করবে, যেখানে নাজমুল হোসেন শান্ত কিন্তু বর্তমান সময়ে অনেকটাই অফ ফর্মে আছে। আমরা তাকে নানা সমালোচনা করেছি, কিন্তু সেই সমালোচনার জবাব দিচ্ছে নাজমুল হোসেন শান্ত। যদিও জিম্বাবুয়ের বিপক্ষে এরকম পারফরমেন্স করাটা এমন কিছু নয় বাংলাদেশ দলের কাছে, যেখানে জিম্বাবুয়ে বাংলাদেশ দলের থেকে অনেকটাই খারাপ দল। তারপরও বাংলাদেশ দল কিন্তু জিম্বাবুয়ের সাথে সেরকম টক্কর দিতে পারছে না। বাংলাদেশের মাটিতে এসে জিম্বাবুয়ে কিন্তু তাদের প্রতিভার প্রকাশ ঘটাচ্ছে, যেটা করতে পারছে না বাংলাদেশের ক্রিকেটাররা। তো আমরা চাইবো যে বাংলাদেশ দল চতুর্থ দিনে তাদের সেরা পারফরমেন্স করুক এবং জিম্বাবুয়ের সাথে একটি শক্ত অবস্থান নিশ্চিত করুক। অন্যদিকে মুশফিকুর রহিম 20 বলে 4 রান করে প্যাভিলিয়নে ফিরে যায়, যেখানে প্রথম ইনিংসেও মুশফিকুর রহিম কিন্তু ভালো পারফরমেন্স করতে পারেনি, যেখানে মুশফিকুর রহিম 18 বলে 4 রান করে প্যাভিলিয়নের পথ দেখেছিলেন। দ্বিতীয় ইনিংসেও মুশফিকুর রহিম একই ভুল করেছে। জাকির আলী অনিক নাজমুল হোসেন শান্তকে অসাধারণ সঙ্গ দিচ্ছে, যেখানে জাকির আলী অনিক 60 বল খেলে 21 রান করেছে, যেখানে ছিল তিনটি চারের মার। তো আমরা আশা করব যে চতুর্থ দিনে বাংলাদেশ দল জিম্বাবুয়ের সাথে ভালো পারফরমেন্স করবে। তৃতীয় দিনে বাংলাদেশ দল জিম্বাবুয়ের বিপক্ষে 4 উইকেট হারিয়ে 194 রান করেছে এবং জিম্বাবুয়ের থেকে 112 রানে এগিয়ে রয়েছে। তো আশা করব যে চতুর্থ দিনে আরও রান বাড়াবে বাংলাদেশ দল।